ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা হলো যে কালকে রাত্রির এই আটটা সাড়ে আটটা আটটা চল্লিশ নাগাদ আগরপাড়া মহাজাতি ক্লাব, যেটা মধ্যপল্লী মোড়ে, ওই মহাজাতি ক্লাবের থেকে কিছু ছেলে আসে, এসে চাঁদা তোলার জন্য ওপরে যায়, পাঁচতলায় যায়। পাঁচতলায় গিয়ে একটা সঞ্জয় চক্রবর্তীর নামের একজন ইয়ের ফ্ল্যাটে গিয়ে চাঁদার জন্য বলে, চাঁদা দেওয়ার জন্য। ওরা বলে এত টাকা আমরা দিতে পারবো না, মনে হাজার এক টাকা।
কত টাকা চেয়েছিল? হুম।
হ্যাঁ, তখন বলে যে আমরা এত চাঁদা দিতে পারবো না, তোমরা এতে কম, ওরা একশো এক টাকা বা এরকম একটা কিছু বলে। তখন বলে, ওরা বলেছে যে না, এটা আমরা নিতে পারবো না। তখন বলছে ওদের একটা ভাড়া ফ্ল্যাটও আছে, মেস, সেখানে দু দু চারটে ছেলে থাকে। বলেছে ওদের কাছ থেকে তোমরা আর আলাদাভাবে নিও না, আমার কাছ থেকেই নিয়ে নিও ওদের চাঁদাটা। কারণ গতবার ওই মেসের কাছ থেকে চাঁদা তুলতে এসে প্রচুর ঝামেলা করেছিল এই মহাজাতি ক্লাবই মধ্যপল্লী মোড়ে। আমরা কোনো রকমে ম্যানেজ করেছিলাম, সেখানে গতবারও এরকম মারপিট হয়েছিল, সেখানে আমরা মানে ফ্ল্যাটের লোকেরা এবং কমিটির থেকে সেটা ম্যানেজ করা হয়েছিল। সেম ঘটনা এবার, হ্যাঁ সেম ঘটনা। আমরা বারবার বলেছিলাম যে তোমরা এবারে এই দিকে এসো না মধ্যপল্লী ক্লাব থেকে, কিন্তু ওরা শোনেনি, এসে চেঁচামেচি মারামারি, সঞ্জয়কে রীতিমতো মারধর করেছে, ওর স্ত্রীকে গালাগাল দিয়েছে, নোংরা নোংরা অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ, সে মানে বলার মতো না। সেই বলার পরে ওর বউ মিসেস একটু চেঁচামেচি করেছে যে তোমরা এরকমভাবে আজে বাজে কথা বলছো কেন চাঁদা তুলতে এসে। তখন ওনার আশি বছরের উপরে বয়সের বাবা সিনিয়র সিটিজেন, তাকে ধাক্কা মেরেছে, তাকে ধাক্কা মেরে তার হাতে রীতিমতো কালশিটে পড়ে গেছে, এমনভাবে মেরেছে। সেটা নিয়ে যখন হ্যাঁ
বলছি এই যে চাঁদার যে জোর জুলুম, এই যে আবাসনের মধ্যে ঢুকে এইভাবে গুন্ডা দাদাগিরি, এতে কি আপনারা আবাসনের যারা থাকেন তারা কি আতঙ্কিত?
হ্যাঁ হুম ভীষণভাবে ভীষণভাবে। যার জন্যে কালকে আমরা কমপ্লেন লজ করেছি খড়দা থানায়। সে খড়দা থানার পুলিশ তো আসতে চায় না, আসতে চায় না, বারবার বারবার করে রিমাইন্ডার দিয়ে দিয়ে তারা তারপরে সাড়ে বারোটা একটার সময় এসছে। তা আসার পরে তাদেরকে আমরা ভিডিওটা কালকে আমাদের সিসিটিভিতে ঘটনাটা পুরোপুরি উঠেছে, সেটা আমরা পুলিশকেও দেখিয়েছি।
আপনারা কতটা আতঙ্কিত?
বিষয় আমরা তো মানে রীতিমতো আতঙ্কিত। আজকে তো সবাই প্রস্তুত হচ্ছে, আবার আবার তো মার খেতে হবে।
আচ্ছা,
আজকে যারা আজকে যে যে দলেরা আসবে তারা তো এসে আবার মারবে। হ্যাঁ, আমরা কি পারবো পাঁচ ছজন ছেলের সাথে যুঝতে, মারামারি করতে? আমরা কি পারবো? খালি ওরা সবাই আতঙ্কিত। আমাকে, আমি যেহেতু এই কমিটির মানে আমাদের আবাসনের প্রেসিডেন্ট, তাই জন্য আমার কাছে এসে তারা সবাই বলছে আবার তো আজকে মার খাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। তখন আমি বলে এই এইরকম আতঙ্কে আমি নিজেও আতঙ্কে রয়েছি যে যে কোনো সময় দরজায় ডাং ডাং করে বেল বাজায় বিচ্ছিরিভাবে, তারপরে মানে যাচ্ছে তাই জুলুমবাজি আর কি চাঁদা নিয়ে।
মানে ওই আতঙ্কে রয়েছেন। ঠিক আছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.